জুলাই সনদে অবশ্যই আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করব না, ছাড় দেব না। তার আগে আমরা কোনো ধরনের আসলে নাটকীয়তায় অংশগ্রহণ করতে চাচ্ছি না।
মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ
জুলাই অভ্যুত্থানের পর মাঠের বিভিন্ন আন্দোলন ও দাবি দাওয়া আদায়ের আলোচনায় জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি মোটামুটি একই পথে হাঁটছিল বলে মনে হচ্ছিল। রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে অনেক ক্ষেত্রে সহাবস্থান নিচ্ছিল দল দুটি। কিন্তু জুলাই জাতীয় সনদ যেন দুই দলকে দুই পথে নিয়ে গেল। জামায়াত সনদে স্বাক্ষর করল, স্বাক্ষর করল না এনসিপি। জামায়াত ও এনসিপি উভয়েই শুরুতে জানিয়েছিল তারা জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া এতে স্বাক্ষর করবে না। গত শুক্রবার সনদ স্বাক্ষরের আগের দিন বৃহস্পতিবার এনসিপি সংবাদ সম্মেলন করে তাদের এই অবস্থান আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেয়। সেদিনও জামায়াত বলেছে তারা স্বাক্ষর অনুষ্ঠানে যাবে, কিন্তু সনদে স্বাক্ষর করবে কিনা সেটা সময়ই বলে দেবে। কিন্তু শুক্রবার বিকেলে দেখা গেল জামায়াতের নেতারা অনুষ্ঠানে অংশ নিলেন এবং সনদে স্বাক্ষর করলেন। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক নেতা জামায়াতের এই পদক্ষেপকে বেইমানি বলে অভিহিত করেছেন। শুক্রবারই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন, কিছু রাজনৈতিক দল ঐক্যমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে কাগজে সই করেছে। আর গতকাল শনিবার এনসিপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গতকালকের অনুষ্ঠানে গিয়েছিল, গতকালকে যে প্রক্রিয়া স্বাক্ষর করেছে গণ অভ্যুত্থান থেকে এবং জনগণ থেকে তারা ছিটকে গিয়েছে। এনসিপির প্রধানের দুই দিনের বক্তব্যই যে জামায়াতকে ইঙ্গিত করে তা ধারণা করছেন অনেকে। তারা বলছেন, দুই দলের সম্পর্ক দূরত্ব বাড়ছে বলে মনে হচ্ছে। আগামী নির্বাচনে দল দুটির জোটবদ্ধ হওয়ার যে আলোচনা রাজনীতির ময়দানে ছিল তাও মনে হয় হোঁচট খেল। এর আগে সরকারের পক্ষ থেকে নির্বাচনের রূপরেখা ঘোষণার পর থেকেই দুই দলের মতভিন্নতা প্রকাশ পেতে শুরু করে। আর সেপ্টেম্বরে জামায়াতের যুগপৎ আন্দোলনে এনসিপি যোগ না দেওয়ায় দল দুটির সম্পর্কের টানাপোড়েন চোখে পড়ে। সর্বশেষ জামায়াত জুলাই সনদে স্বাক্ষরের পর সেটা প্রকাশ্যে চলে এসেছে। জানতে চাইলে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ আজকের পত্রিকাকে বলেন, এনসিপির সঙ্গে আমাদের সম্পর্ক আছে, সম্পর্ক থাকবে, জোটের সম্ভাবনা আছে কিনা সময় আসলে দেখা যাবে। জুলাই সনদে স্বাক্ষরকারী দলগুলো জুলাই চেতনা থেকে ছিটকে গেছে বলে এনসিপির প্রধান যে বক্তব্য দিয়েছেন সেটাকে তাদের পলিটিক্যাল স্ট্যান্ড মন্তব্য করে হামিদুর রহমান বলেন, এখানে আমাদের কিছু বলার নেই। জামায়াতের সঙ্গে সম্পর্ক নিয়ে এনসিপির নেতারা প্রকাশ্যে কিছু বলতে রাজি হননি। তবে জুলাই সনদে স্বাক্ষর করা নিয়ে জামায়াতের অবস্থানে এনসিপি অসন্তুষ্ট বলে জানিয়েছেন একাধিক এনসিপি নেতা।